Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের সামনে করে দেখাবো চিকেন বার্গার রেসিপি। খুব কম খরচে একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো কি করে চিকেন বার্গারের টেস্ট হয় সেটাই আজকে শেয়ার করব আমার রান্নাঘরে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটাই শেয়ার করব। 300 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এটা বাড়িতেই করেছি কিমাটা, আপনারা চাইলে দোকান থেকে করে আনতে পারেন। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, পাতিলেবু, এখানে টমেটো, পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। দুটো ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড নিতে পারেন। লাগবে স্লাইস করা চিজ, একটা ডিম, আর লাগবে টমেটো সস, গোলমরিচের গুঁড়ো, সোয়া সস, মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা ঘরেও তৈরি করে নিতে পারেন, তবে আমার এটা কেনা মেয়োনিজ। আর লাগবে বার্গার বান, যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন। এছাড়া প্লেন বানও পাওয়া যায়, সেটা দিয়েও হয়। সেটা একটু সাইজে বড় হয়, তবে অসুবিধা নেই, করা যেতে পারে। এবারে চলুন কি করে আমি ম্যারিনেটটা করব সেটাই আপনাদের সামনে শেয়ার করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। এরপরে যে ব্রেডটা নিয়েছিলাম তার চারিধারের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি দেখুন। তারপরে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিচ্ছি। আমি এখানে ব্রাউন ব্রেড দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে বার্গার বানও একটা এর মধ্যে ছিঁড়ে দিতে পারেন। তো হয়ে গেছে। এরপর পরপর এক এক করে আমি দিয়ে দিচ্ছি দেখুন। গোলমরিচের গুঁড়ো চা চামচের 1 চামচ, চা চামচের 2 চামচ দিচ্ছি টমেটো সস, দেবো স্বাদ অনুযায়ী লবণ, লবণটা একটু কম দেবেন। সোয়া সস এখানে ইউজ করব তাই। দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো পেঁয়াজ কুচোনো। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। চা চামচের 2 চামচ মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সোয়া সস, পরিমাণে একটু কম দেব। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই সব উপকরণগুলো মিশিয়ে কিন্তু মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট করে নিতে পারেন। তবে আমি এটা পেস্ট করব না, আমি হাত দিয়েই ভালো করে মেখে নেব। পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু ভিনিগারও দিতে পারেন, সেটাতেও কিন্তু খুব ভালো হয়। তো একদম চিপে ভালো করে রসটা দিয়ে দিলাম। এরপরে অবশেষে আমি দিয়ে দেব একটা ডিম। আমি এখানে একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন কোথাও কোনো দানা দানা না থাকে। মাখতে মাখতে একটা ডো তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু মেখে নিতে হবে। দেখুন, মাখতে মাখতে একটা ডো তৈরি হয়ে গেছে।
খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপরে আমি চিকেন প্যাটি বানিয়ে নেব দু হাতের সাহায্যে। দেখুন আমি যেভাবে করছি হাত দিয়ে, ঠিক এইভাবেই কিন্তু প্যাটিগুলো বানিয়ে নিতে হবে। আমি এখানে 5টা বার্গার করে দেখাবো, তাই 5টা প্যাটি তৈরি করব। তো ব্যাস একটা হয়ে গেছে, আর একটা করে নিচ্ছি। এইভাবে আমি 5খানা পরপর তৈরি করে নেব। এইভাবে চেপে চেপে হাত দিয়ে চিকেন প্যাটিটা তৈরি করে নিতে হবে। তো ব্যাস 5টা হয়ে গেছে। এবার চলুন গ্যাস ধরিয়ে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ভেজে নেব। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে কিন্তু গ্যাসটা একদম লো করে রাখতে হবে, আর কিন্তু গ্যাসটা বাড়ানো যাবে না। এরপর আস্তে আস্তে প্যাটিগুলো দিয়ে দেব। প্রথমে 3টে ভেজে নেব, তারপরে দুটো ভাজবো, একবারে সবগুলো দেব না। একটু ধৈর্য ধরে সময় ধরে ভাজতে হবে। একদিন এইভাবে বাড়িতে করে দেখুন, আশা করি দোকান থেকে আর কোনোদিনও কিনে খেতে ইচ্ছা হবে না। একদম কম খরচে খুব সুন্দর কিন্তু তৈরি হয় এই চিকেন বার্গারটা। তো দেখুন এইভাবে একটু ব্রাউন কালার করে নিয়েছি, দু সাইডে সমানভাবে এরকম কালারটা আসবে। গ্যাস কিন্তু একদম লোতে করে রেখে ভাজতে হবে, হাইতে করে দিলে কিন্তু বাইরে পুড়ে যাবে, ভেতর সিদ্ধ হবে না। এরপরে এর উপরে চিকেনের এই চিজের স্লাইসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তাতে কী হবে, চিজটা কিন্তু হালকা গলে যাবে। ব্যাস 5 মিনিট পর আমি রান্নায় ফিরে আসছি। হয়ে গেছে, দেখুন চিজটা একটু গলে গলে এসেছে। এরপরে আমি তুলে নেব, আস্তে করে তুলে নেব। নিয়ে পরের দুটো ঠিক এইভাবে আমি ভেজে নেব। চিকেনের প্যাটিগুলো সব তৈরি হয়ে গেছে। এরপরে দেখুন এই বার্গার বানের এই নিচের অংশটা একটা ছুরি দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে কেটে নেব। ঠিক এইভাবে আস্তে আস্তে করে গোল করে কেটে আমি দুভাগে ভাগ করে নেব। একটা নিচের পার্টে দেবো আর একটা উপরের পার্ট। দেখুন এরমভাবে সব কটা বার্গার বান আমি কেটে নেব। সব কটা কাটা হয়ে গেছে। এবং চলুন এগুলোকে একটু ভেজে নিই, হালকা করে ভেজে নেব। তো আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি ওই কড়াইতেই। এখানে বাটারের জায়গায় আপনারা ঘিও কিন্তু ইউজ করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এবারে হালকা করে বানগুলো একটু ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এমনই হালকা করে ভেজে নিতে হবে। এরপরে সব রেডি হয়ে গেছে। এবার বার্গারটা তৈরি করে নেব। নিচের পাটটা হাতে নিয়েছি, এর উপরে মেয়োনিজ খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। পুরো মেয়োনিজের একটা প্রলেপ নিচে করে দিতে হবে। হয়ে গেছে। এরপরে চিকেন প্যাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এরপরে এই চিজের উপরেও একটু মেয়োনিজ দিতে হবে।
ব্যাস, দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দেবো এর মধ্যে পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছি দেবো, আর টমেটো। এখানে লেটুস পাতাও ইউজ করা যায়, তবে আমাদের এখানে লেটুস পাতাটা সবসময় পাওয়া যায় না, তাই আমি পাইনি, তাই দিতে পারিনি। লেটুস পাতা দিলেও কিন্তু খুব ভালো হয়। তো বসিয়ে দিয়েছি। এরপরে উপরের পাটটা এরম চেপে দিন। দেখুন কত সুন্দর আমার বার্গারটা হয়েছে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। একদিন এইভাবে বন্ধুরা করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। সবাই কিন্তু বাড়িতে খুব মজা করে খেতে পারবে। তো আর একটা আমি করে দেখাচ্ছি, দেখুন। যারা মেয়োনিজ একটু কম পছন্দ করেন তো এই পাটেই শুধু একটু দেবেন, তারপর আর দেওয়ার দরকার নেই। তো ভালো করে মেয়োনিজটা দেওয়া হয়ে গেছে। এবার চিকেন পেটিটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে পেঁয়াজ আর টমেটো স্লাইসটা দেব। দিয়ে আমি উপরের পাটটা দিয়ে দেব, বানের উপরের পাটটা চেপে দেব। দিয়ে ব্যাস আমার হয়ে গেছে। আমি দুটো তৈরি করে দেখালাম। এরপরে আমি পরপর বাকিগুলো তৈরি করে নেব। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবকটা হয়ে গেছে। এবার আমার সার্ভ করার পালা। গরম গরম পরিবেশন করলেই কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো একদিন এইভাবে করে দেখুন, করে খেয়ে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনাদের সুস্থতা কামনা করেই আজ এই পর্যন্তই। Thanks for watching my video.